আজ আমি তোমার সুধীর ভাই হই।
না চাচা, তুমি আমার চাচা না, তোমাকে আমি গেলাম।
তুমি আমাকে বস্তা ধরাবা মানে?
আরে সে কথা
দাও তো। কি আমি কিছুই বুঝি না, মানছি আমার গেলে না আমি কানে কম শুনি, না যে বুঝনো না কিছুই বুঝি না, আমার কানের সমস্যাই নাকি। কে বাবা তুমি কি আমার কিছু কইলে?
না চাচা, আমি তো কিছু কইনি চাচা।
জোরে কও, কিছু শুনি না তা না, জোরে জোরে কও।
চাচা, আমি তো তোমাকে কিছু কইনি।
আজ আমি তোমার সুধীর ভাই হই।
না চাচা, তুমি আমার চাচা না, তোমাকে আমি গেলাম।
আরে তুই কথা কথা গেলিচ্ছেন,
চাচা, আমি
আবার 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 বাংচুত করে গেলি, বাংচুত কি
চাচা তুমি ঠসা। চাচা, তোমার মতো মানুষ।
আবার মাথা চুত করে গেলি। তুই হেলে মানুষ হেলে আজকাল মানুষ আছে ভাই, আমার খালি সুধীর ভাই এই ওই করে গেছে, আমার ভাইকে আমাকে সুধীর ভাই করে কবি এলে আমি সালিশ ভাই খাবো কয়েকদিন পরে। হ্যাঁ আমি কিছুই বুঝি না, আজকালকার মানুষ আমার কি পাগলা পাইলো না কি পাইলো, আমার কয়েকটা আমি বলে বুঝি আর একটা না এলে শোক বাজায় ডাক্তার কাছে যাওয়া নাকি, দেখি ডাক্তার কি কয়।
কেনাটা চাচা নয়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
তুমি আমাকে বস্তা ধরাবা মানে?
আরে সে কথা কই নাই, করছে যে ভালো আছেন আপনি।
ওই দেখো তো আমি সাজা মানুষ, আমাকে বস্তা ধরাবি, আমি কি অপরাধটা করছি?
আচ্ছা যাই হোক, আজকে সকালে কি ভাত খেয়েছেন আপনি?
আমার সময় নাই, আমি হাটত যাচ্ছি।
আরে কার পালত পনেরে। আচ্ছা আজ মরিচের বাজার কি?
মাছ হাটির যাচ্ছে ভিড়, তা পয়সা নাই, সেই ভিড় আজকে মাছ হাটির।
আচ্ছা আচ্ছা যাই হোক, আমার ভুলে গেছে কথা কয় আপনার সাথে, সামনে যান, সামনে যান।
ওই দেখো দেখো দেখো, আমার ডিগি দেখে দিচ্ছেন কি? আমি কি ডিগিতে পড়ে মরমো?
ও কথা বলে নেই, সামনে রাস্তা আছে, আপনি যান আপনার মতো যান, আমি আপনার মতো।
ওই দেখো টিকিট করে যাবার কয়।
শালা ঠসার সাথে কথা কচ্ছে, গাছের সাথে কথা কওয়া ভালো আছে, ঠসার মতো কথা।
আমি কি কাক কি কইবা? হ্যাঁ আমি ভিজের দেওয়ার মধ্যে একটা মানুষ পাচ্ছে না, সবাই গেলে আমার গালিয়ে এই দেখো একটা মানুষজন পাইনো কথাগুলো কই। আচ্ছা তুমি আমার একটা বিচার শুনবে? কি কয় কি বুঝলো না গেছ? আরে শোনা, আমি বেলা মানুষ কই একটা, মানুষ বেলা শোনে আর একটা, তুমি না বিচার টেনে দিয়ে রবা, কিছু বুঝলো না, কোনোটি তো কিছু বুঝতে। তোমাকে কাম হলে যাও, আগের দিক যাই, আগের দিক যাই কাম হয়, আর একটা মানুষ পাই না।
ছোট ভাই কি খবর? শালা যে কার ফলত তোর কার মধ্যে গেছে ভাই রে। প্রথম দেখা হলো ঠসার সাথে, এখন দেখা যাবে বোবার সাথে। আচ্ছা ভাই যাও যাও, পরে যাও, দেখতাম যাও।
এই যে একটা মানুষ হয়েছে, আমার একটা বিচার করে দাও তো। আমি বলে কই একটা শুনি বেলা আর একটা, তুমি আমার একটা ভালো মতো বিচার করে দাও তো।
শালা আজ যে কার পালত তো না, আজ আমাকে আর সাথে খালি দেখা হচ্ছে। ছোট ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। ইয়ে কিরকম অঙ্ক করলি আমার সাথে কথা কথা তো বছর মারলি বাবা, ভাগ্য ভালো মুসলমান বাবা। ই মেহদা বাড়িতে শুয়ে থাকেন বাবা, আমি কারোর সাথে দেখা করবে না। সকাল থেকে এক বোবা ঠসা ইয়ে ফের তোতলার সাথে দেখা কি একটা ইয়ে হলো বাবা। আমি আর কিছু করবো না বাবা, আমি যা ঘর শুয়ে দিয়ে নিয়ে রাখুন বাবা।
মোর একটা কথা শুনবে তোরা? এ আয় আয় আয়, মোর নয়, মুই কও একটা মানুষ বলে শোনে আর একটা, এলে না তোরা বিচার করে দাও তো। এরা কি কয়, এরা কি কয় রে? এরা আমার সম্মান করছে না গায়ে লাগছে।
কে রে বোবা, তারপরে ঠসা, ওটাও এরা মারামারি করছে কে রে? তখন মিডিয়ে দাও যা জামিন কি আছে তুই, কি আছে কি আছে?
এই, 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 এই।